আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের হচ্ছে 19 তারিখ পর্যন্ত এবিসি লাইসেন্সের লাস্ট ডেট, কিন্তু এখনই আপনাদের অটোমেটিক ই চালান করতে যেয়ে আপনাদের এনআইডি সার্ভার প্রবলেম হচ্ছে, মানে সংশ্লিষ্ট সার্ভারে এনআইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এটা হচ্ছে সার্ভারেরই সমস্যা। আমাকে অনেকেই ফোন দিচ্ছে, SMS দিচ্ছে, তো যার কারণে ভাবলাম যে একটি ভিডিও করি। আমি অনেকবারই বলে থাকি যে আপনারা যখন এবিসি লাইসেন্সের আবেদন করবেনই সেটা হাতে সময় রেখে করবেন পর্যাপ্ত পরিমাণ। কারণ এখন দেখেন সার্ভারের সমস্যা, আর দু একদিন পরে যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখনও কিন্তু পেমেন্ট সংক্রান্ত নিয়ে আবার ঝামেলা হবে। এজন্য ওখানে আবার আরেকটা, তখন আপনার এবিসি লাইসেন্সের সার্ভারের সমস্যা হবে। এজন্য আমি বারবার বলি যে আপনারা আবেদন করতে গেলে অতি দ্রুত আবেদন করে ফেলবেন, হাতে সময় নিয়ে। তো এখন হচ্ছে বলি যে এই সমস্যাটা কেন হচ্ছে। আসলে এটা হচ্ছে এনআইডি সার্ভারের সমস্যা হয়েছে এবং পাসপোর্ট করতে গেলেও একটু ঝামেলা হচ্ছে, কারণ আমি নিজেই করতেছি, আমি জানি। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা রাত্রে একটু চেষ্টা করবেন অথবা দিনের শুরুতে চেষ্টা করবেন, অর্থাৎ 10টা 11টার সময় চেষ্টা করবেন এবং রিফ্রেশ দিয়ে একাধিকবার চেষ্টা করবেন, এক টানা 5 থেকে 10 মিনিট চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবেন। আর এনআইডিতে যখন প্রবেশ করবেন তখন খুব নিখুঁতভাবে একটা একটা করে সংখ্যা 2-3 সেকেন্ড পর পরে টাইপ করবেন, টাইপ করে তারপরে হচ্ছে সার্চ বা ট্রাই এখানে ক্লিক করবেন, কিন্তু একবার করে রিফ্রেশ দিবেন। তো আপনারা এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেককেই ধন্যবাদ এবং আশা করি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। এবং হচ্ছে আমি রিসেন্টলি অনেক ব্যস্ত আছি, যার কারণে আপনাদের মাঝে অনেক কিছু বলার আছে আমার, যেহেতু আমি অনেকদিন ভিডিও দেইনি আপনাদের মাঝে, কেন দেইনি, এবং খুব সুন্দর কিছু নিয়ে আসতেছি যেটা আপনাদের অনেক উপকারিত হবে। যেমন আমি যেটা বাস্তবে করি সেটা আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা এবিসি লাইসেন্স সংক্রান্ত সকল প্রকার ভিডিও এখন থেকে পাবেন। আমি এবিসি লাইসেন্সের সম্পর্কে খুঁটিনাটি যে প্রশ্নগুলো আছে এবং সরাসরি যে ভাইবার যেগুলো প্রশ্ন করা হয়, এবং আমি এবিসি লাইসেন্স প্রাপ্ত একজন, তো আমি খুব ভালো জানি স্যাররা কোন কোয়ালিটি এবং কোন ধরনের প্রশ্ন করে থাকেন। তো ঠিক আছে, আপনারা ট্রাই করতে থাকেন, আর যারা পারবেন না আমাকে পার্সোনালি ইনবক্স করবেন, আমি আপনাদের হেল্প করব আমার যতটুকু সম্ভব। তো এবং অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই আমি তো 6 মাসের কোর্স করছি, তো এই ক্ষেত্রে কি আমি অ্যাপ্লাই করতে পারবো নাকি? আমি বলে রাখি 6 মাসের কোর্স দিয়ে অ্যাপ্লাই হবে না, সর্বনিম্ন 2 বছর লাগবে এবং সর্বনিম্ন 8 পাস লাগবে। এবং আরো জিজ্ঞেস করতেছেন যে ভাই পরীক্ষা কবে থেকে শুরু হবে বা ভেরিফিকেশন কবে হবে। তো 19 তারিখে যেহেতু লাস্ট ডেট, অর্থাৎ 19 তারিখের পরে যদি শুক্রবার হয়, অর্থাৎ যে কর্মদিবস হয়, তারপরের দিনই আপনাদেরকে সবার প্রোফাইলে দেখবেন ভেরিফাই অটোমেটিকলি হয়ে গেছে। তো এটা নিয়ে ভাবনার কিছু নেই। এবং যারা ভুল করছেন বা ভুল হবে তাদেরকে রিমার্ক করে দেয়া হবে যে আপনারা কেন ভুল হয়েছে বা কোন বিষয় নিয়ে ভুল হয়েছে, এবং চালান আসলে যে খাতে টাকাটা জমা দেওয়ার কথা যে কোড নাম্বারে, সেই কোড নাম্বারে দিচ্ছেন কিনা, যদি অন্যথায় অন্য কোনো কোডে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাবে। এবং অনেকেই বলে থাকেন যে ভাই আমি তো অ্যাপ্লাই করছি, আমার এই ব্যাংক চালান কি এই টাকা কি ফেরত পাবো নাকি? না, একবার যে চালান আপনারা করে ফেলছেন সেটা আর কখনোই ফেরত পাবেন না। অর্থাৎ যদি আপনার কোনো ভুল করেন সেটা সম্পূর্ণ দায়ভার আপনার, এই টাকা আপনার কখনোই ফেরত পাবেন না। তো সেই জন্য আপনারা এখনো যেহেতু সময় আছে, আপনারা যারা একটু কম বোঝেন বা নিজের মধ্যে একটু ভয় ভীতি আছে, যারা এক্সপার্ট আপনারা তাদের কাছ দিয়েই কম্পিউটার দোকান থেকেই দিলেই সুন্দরভাবে আবেদনটি করে দেবে। এবং আপনি ফাইনাল সাবমিট করার আগে অবশ্যই আপনি সুন্দরভাবে আপনার কাগজপত্রের সাথে মিলাই নেবেন, যাতে নাম, এনআইডি সাথে যদি সমস্ত কিছু মিল থাকে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং এরকম খুঁটিনাটি প্রশ্ন নিয়ে আমি আরো একটা ভিডিও করব। এবং যাদেরকে পেমেন্ট করছেন কিন্তু ওখানে not payment দেখাচ্ছে, তো এখানে হয় কি, একটা মেল করলেই আপনার 2-3 ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ একদিনের মধ্যে আপনাদেরকে পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কিছু প্রমাণ দেওয়া লাগে, যেমন বিকাশ থেকে স্ক্রিনশট দেওয়া লাগবে, আপনার আইডি নাম্বার দেওয়া লাগবে, কোন মানে কিসের মাধ্যমে টাকা দিচ্ছেন, মানে সমস্ত কিছু প্রুফ দিয়ে, 3-4টা প্রুফ দিয়ে আসলে এই মেল করলে আপনাদের এটা ঠিক হয়ে যাবে। তো এরকম প্রবলেম যদি কারোর থেকে থাকে আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি একদিনের মধ্যে সেটা কমপ্লিট করে দেবো। আশা করি সে পর্যন্ত ভালো থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা নতুন তাদেরকে অগ্রিম ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে আছেন তাকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।